আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে কথা বলবো হচ্ছে আপনাদের বিভিন্ন শহরের আপডেট দিব। আমার মনে হয় আজকের ভিডিওটা খুব ভালো একটা আপনাদের জন্য উপকার হবে এবং আপনাদেরকে ভিএফএস গ্লোবালের আপডেট দিব। এবং গতকালকের আমি যে জিনিসটা আপনাদের বোঝাতে চেয়েছি যে তদন্তের যে বিষয়টা সেটা আর পেরপুত্তরার কিছু কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমত আমি একটু আজকে ভিএফএস গ্লোবালের কথা বলে রাখি। আমি যখন ভিডিওটা করতেছি আমি এটা আপনাদের আপডেট দিতেছি হচ্ছে ভিএফএস গ্লোবালের ঢাকার। সেখানে আজকে আমি আগে কিন্তু আমার ফেসবুক পেজে বা ইউটিউবে কিন্তু আমি আগে একটা ভিডিও আপলোড করছি, যেখানে দেখা যাচ্ছিল যে আপনার অনেক মানুষ পাসপোর্ট সাবমিট করার জন্য আসছে, অনেকে রেডি ফর কালেকশন সেই পাসপোর্ট সেটা রিজেক্ট পেপারগুলি নিতে আসছে, তারপর অনেক ফ্যামিলি ভিসাও হয়েছে। তো এরকম আজকে মনে করেন এরকম ছিল। তো এখানে যে যিনি ভিডিওটা করছিল সে এটা আপনারা জানেন, হয়তো বা অনেকে চেনেন ওনাকে, সাইদুল ভাই। তো উনি ভিএফএস গ্লোবালে কথা বলছিল, আমার কাছে ভয়েস রেকর্ডটা আছে, বাট আমি আপনাদের দিতে পারলাম না কারণ সাথে আমার আরেকটা ফোন নাই। তো উনি ভিএফএস গ্লোবালে কথা বলছিল, সেখান থেকে তারা তাদের বক্তব্য অনুযায়ী তাকে বলা হয়েছে যে বিষয়টা যে আপনার এই যে যেন চলমান যে কাজগুলি একটু ধীরগতিতে এখন মানে যে পরিমাণ দিতেছে, এটা হয়তোবা আগামী কিছুদিনের ভিতরে এটা আরও গতি বাড়ানো হবে এবং আপনার এখন তুরি তারা সমস্ত কার্যক্রম অফ রাখছে, মানে আপনার নতুন করে জমা নেওয়ার যে বিষয়গুলো সেটাও তারা আশ্বস্ত করছে ভিএফএস গ্লোবালের কর্মকর্তা যে সামনে হয়তো বা ফ্যামিলি ভিসা মানে আদার্স ভিসাগুলি তারা অফ রাখবে জমা দেওয়া এবং আপনার ওইগুলো অফ রেখে ওয়ার্ক পারমিট ভিসাগুলির কার্যক্রম তারা শুরু করবে। হয়তো এটা খুব শীঘ্রই এই সিস্টেমটা চালু হবে, ঠিক আছে। আর মনে করেন যে আরেকটা কথা আমার বলা হয়েছে, যেটা মানে সবাই জিজ্ঞেস যে ভাই ইতালিতে কি আপনার মনে করেন যে শহর ভিত্তিক কাজগুলি হইতেছে না? যদি আপনি একটু খেয়াল করেন যে ইতালি এম্বাসিতে যদি আমরা দেখি রাগুসা, সালের্নো, নেপোলি, ভেনিস, সিসিলিয়া, মানে এরকম এরকম কয়েকটা শহরেরই আপনার মনে করেন যে কাজ হইতাছে। তো এই ছিল মনে করেন মোটামুটি ইতালি অভ্যন্তরীণ আপডেট। তো এখন একটু আমি আপনাদেরকে কয়েকটা শহরের আপডেট দিই। তো এই যে আপনারা মনে করেন যে স্ক্রিনে দেখতে পারতেছেন যেটা, সেটা হচ্ছে নেপোলি শহরের, ঠিক আছে। তো যাই হোক, তার এটা এই ফাইলটার ভিসা হবে। আমি গতকালকেও বলছিলাম, আজকেও বললাম যে এটা নেপোলি শহরের এই ফাইলটার ভিসা হবে। তারপরে তারপরে এই যে আপনারা যে ফাইলটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মদনা শহরে। দেন এক মালিকের দশটার উপরে মনে করেন যে নলস্তার জন্য কল আসছে তাদের, ঠিক আছে। তো সবাই গতকালকে আগামীকাল ঢাকা যাবে এটা জমা দিতে। তো আলহামদুলিল্লাহ এদের জন্য মনে করেন যে এটা একটা খুব বড় অপরচুনিটি, ঠিক আছে। তো দোয়া করি সবারই জানি এরকম এরকম মুহূর্তগুলো লাইফে আসে, ঠিক আছে। কারণ আমি আগেও বলছি এখনও বলতেছি, দেখেন আমার দুই বন্ধুর কি একটা বিবৃতিকর অবস্থা হইল যে মালিকের একটু ভুলের কারণে মালিকে যদি মেসেজগুলো দেখতো তাহলে এরকম সমস্যাটা হইতো না। তো এই কারণে কিন্তু মনে করেন যে ওদের নলস্তাটা রেভোকারি করা হয়ে গেছে। তো আর আরেকটা বিষয় আমি আপনাদের বলতে চাই, ধরেন আপনাদের অনেকেরই আপনার ধরেন যখন জমা দিছিল তখন যে বাসার ঠিকানা দিছিল, অস্পিতি বলতে হচ্ছে ঠিকানাটা বোঝায়, সাময়িক ঠিকানা যেন আপনার বাসায় একজন থাকবে মেহমান হিসেবে সেটাকে বলা হয়। তো ওই ঠিকানাটা যে দিছিল পরবর্তীতে কিন্তু আপনি চাইলে কিন্তু ওই ঠিকানাটা চেঞ্জও করতে পারবেন আপনার লোকটা আনার ক্ষেত্রে। তো এই বিষয়টা হয়তো বা অনেকেই জানে না, যদি আপনাদের কোনো মধ্যস্থতাকারী এরকম বলে থাকে তো অবশ্যই আপনারা তাদের সাথে বলে নেবেন। আর গতকালকে যে তদন্তের রিপোর্টের যে এটা ধাপটা থাকে সেটা হয়তো বা অনেকেই স্ক্রিনে দেওয়ার পর বোঝেন নাই, তো আমি আজকে একটু বড় করে দিয়ে দিতেছি, তো আপনারা একটু দেখে নেন, ঠিক আছে। তো এই যে আপনারা দেখতেছেন স্ক্রিনে দেওয়াই আছে, তো আসলে আপনারা এমনভাবে যদি চেক করেন হয়তোবা আপনারা একটু কনফার্ম হতে পারেন যে ভবিষ্যতে আপনাদের জন্য কি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার বন্ধুদের জন্য দোয়া করেন যাতে ওদের ভিসাটা আমরা যে আপিলের মাধ্যমে যাই করতেছি যে সিস্টেমের ভিতরে হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।